নমস্কার, আমি জয়ন্তী চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেলে। আমার সঙ্গে আছে আজ আমার নাতনি ইন্দ্রাক্ষী চ্যাটার্জি। আমরা বানাতে চলেছি খুব কম ঘরোয়া উপকরণ দিয়ে তোপসে মাছের ফ্রাই। যদিও তোপসে মাছের ফ্রাই আজকাল সবাই জানেন, তবু আমার এই উপকরণ এত কম আর এতই সুস্বাদু ও মচমচা মুচমুচে হবে যে আপনাদের আমি আশা করছি সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক।
ফ্রাইয়ের জন্য বারো পিস তোপসে মাছের গায়ে আমি ভালো করে নুন, গোলমরিচের গুঁড়ো আর দু পিস লেবুর রস খুব ভালো করে মাখিয়ে নিলাম, যাতে দুপিটেই লাগে এমনভাবে মাখাতে হবে। ভালো করে মাখানোর পর দেখুন আপনারা মাছটা মাছটা দুপিটেই আমি ছুরি দিয়ে ভালো করে চিড়ে নিয়েছি, যাতে মাছের মশলাটা সব মাছের ভেতরে ঢোকে। যাতে মাছের ভেতরে মশলাটা ঢুকলে পরে এর স্বাদ আরও দ্বিগুণ হবে। এইবার একটা মিক্সিং জারে পনেরো কোয়া রসুন, কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, আর নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা। এবার এগুলো ভালো করে পেস্ট করতে হবে। আপনাদের দেখুন আমরা ভালো করে পেস্ট করার পর পেস্টটা মাছের গায়ে মাখাতে মাখানো হচ্ছে। এবার মাখানোটা খুব আস্তে আস্তে ভালো করে কিন্তু দুপিটেই মাখাতে হবে, যাতে প্রত্যেকটা মাছের দুপিটেই এই মশলাটা লাগে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি দুপিটেই মাছের মশলাটা লাগিয়ে যাচ্ছি। ভালো করে লাগানোর পর কিছুক্ষণের জন্য মাছটাকে রেস্টিংয়ে রাখতে হবে। এবার একটা বলে এবার একটা বলে আমি নিয়ে নিলাম ধরুন পাঁচ চামচ মতন বেসন, নুন আর গোলমরিচের গুঁড়ো। এটাকে খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে, যাতে কোথাও লাভ না থাকে। সেই জন্য আগে একটা নুন আর গোলমরিচ আর বেসনটাকে খুব ভালো অল্প একটু জল দিয়ে, জল যেন বেশি না হয়, অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। জলটা বেশি হলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তারপর এখানে দিতে হবে আমাকে একটা ডিম। ডিম দেওয়ার পর কিন্তু আপনারা জল দেবেন না, এই ডিমের গোলাতেই বেসনটা গুলতে হবে। খুব ভালো করে এবার আমি ওটাকে পেস্ট করছি। দেখুন আপনি ডিমটা কত সুন্দরভাবে এর সঙ্গে মিশে যাবে। যতক্ষণ না ভালো করে মেশে, একটুও লাম্প না থাকে, ততক্ষণ আমি এটাকে ভালো করে নেব। এবার নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন গোলাটা কত স্মুথ হয়েছে এবং কত ভালো হয়েছে। যতক্ষণ খুব ভালো স্মুথ হবে ততক্ষণ আমি গোলাটা এরম করে মিশিয়ে যাব। এবার গোলাটা ভালো হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি যে গোলাটা কিরকম হয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গোলাটা খুব মিহি হয়েছে, মোলায়েম হয়েছে এবং একটু এর ভেতর লাম্প নেই। এবার আমি একটা কড়াই, এবার আমি একটা বাটির ভেতর ওই মাছগুলো দিয়ে খুব ভালো করে দুপিটি গোলাটা এর সঙ্গে মাখিয়ে নেব। দেখুন আপনারা, আমি মাখিয়ে যাচ্ছি খুব, যাতে দুপিটে গোলাটা ধরে। তারপর একটা কড়াইয়ে এই মাছগুলো আমি দুপিটি ব্যাটারটা লাগিয়ে আমি ছেড়ে দিলাম। দেখবেন তেলটা যেন খুব বেশি গরম না হয়, মিডিয়াম টু লো ফ্লেমে মাছটাকে ভাজতে হবে। সেই জন্য বেশি গরম হলে মাছটা কিন্তু ওপরে ভেজে গেল, ভেতরটা কাঁচা থাকবে। হ্যাঁ, সেই জন্য আমি মিডিয়াম টু লো আছে আমি একটার পর একটা মাছ দিচ্ছি, কিন্তু একবারে বেশি মাছ দিলে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছ এক যেরকম তেল ঠিক সেই আন্দাজে মাছ আমাকে দিতে হবে। তারপর আমি খানিকটা এক পিঠ হতে দেব। এক পিঠ হয়ে গেলে আস্তে আস্তে খুন্তির সাহায্যে আমাকে এই মাছটাকে উল্টো পিঠ করে দিতে হবে। পাঁচ ছ মিনিট লাগবে আমার মনে হয় এই মাছগুলো ভাজতে। পাঁচ ছ মিনিট ভাজলেই দু পিঠ ভাজা হয়ে যাবে। এক পিঠ ভাজার পর আমি এবার মাছটাকে উল্টে দিচ্ছি। দেখুন আপনারা, মাছটা এই পিঠ ভাজা হয়ে গেছে, দু পিঠই ভাজা হয়ে লাল হয়েছে। এইবার এই মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা ডিশে টিস্যু পেপার নিয়ে মাছগুলো দিলাম যাতে তেলটা সোক করে যায়। এবারে এর সঙ্গে দেবে একটু টমেটো সস দিয়ে মাছটা খেয়ে দেখুন কেমন লাগছে ভাজাটা। আমাদের বিশেষজ্ঞ কি বলে এবার দেখুন।
যদি আপনাদের এই চ্যানেলটা ভালো লাগে তাহলে বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করবেন, করবেন তো?